চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এর বেলডাঙ্গাতে হিমাচলে তিন জাতের আপেলের ফলন। এবছর সফলভাবে নিজের বাগানে কাশ্মীরের টিউলিপ ফোটানোর পর আপেলে ব্যাপক ফলন করলেন Murshidabad জেলার বেলডাঙ্গা পৌরসভার বাসিন্দা রূপেশ দাস। পেশায় একজন শিক্ষক রূপেশ বাবু আজ থেকে চার বছর আগে হিমাচল প্রদেশ থেকে অনলাইনে বেশ কিছু গাছ কিনেছিলেন। গাছের বয়স দু বছর হতেই ফলন শুরু হয়, কিন্তু এবছর ব্যাপক ফলন হয়েছে। গাছে গাছে থোকা থোকা নজরকাড়া আপেল ঝুলে রয়েছে। মনে হচ্ছে একখণ্ড হিমাচল আজ বেলডাঙ্গায় চলে এসেছে। আপেলের গুণগত মান যথেষ্ট ভালো। অসংখ্য মানুষ দেখতে যাচ্ছেন রূপেশ বাবুর বাগানে। রূপেশ বাবুর ইচ্ছা আরও কিছু নতুন জাতের আপেলের পাশাপাশি কিছু আঙ্গুর চাষ করা।
এবছর আমাদের বাড়ির বাগানে আপেল প্রচুর ফলন হয়েছে, তো অন্য বাড়ির থেকে এবছর বেশি হয়েছে। গতবারও হয়েছিল, তার আগের বারও হয়েছিল, কিন্তু এবছরের ফলনের পরিমাণ অনেক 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 বেশি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এর টেস্ট এবং এর আকার, সাইজ যেটা, সেটাও খুব ভালো হয়েছে। আর টেস্ট নিয়ে অনেকেই প্রশ্ন করে যে এটা কেমন হবে খেতে, কিন্তু সত্যি টেস্ট খুবই সুন্দর, অসাধারণ। কারণ গাছ পাকা ফলের তো একটা আলাদা মিষ্টতা তো থাকেই, যেটা হয়তো সবসময় পায় না। তো গাছ পাকা ফলেরই টেস্ট যেটা, সেটা খুবই মিষ্টি এবং আপেলগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে। আমরা ভীষণ খুশি, আমি তো খুবই খুশি। আর আপনারা যদি মনে করেন যে এরকম Murshidabad এর, ওয়েস্ট বেঙ্গলের এরকম এরকম টেম্পারেচারে যে আমরা বাড়িতে লাগাবো এবং তার জন্য পরিচর্যাটা অবশ্যই দরকার, তো সেটা সম্ভব। যে অনেকেই তো ভাবে যে না, এরকম গরমে ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে হতে পারে না, কিন্তু এটা ভুল। যেটা হতে পারে সেটা আপনারা স্বচক্ষেই পাচ্ছেন দেখতে, যে একটা একটা নয়, অনেক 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 হয়েছে। তো।
আমি Murshidabad জেলার বেলডাঙ্গার একজন বাসিন্দা, পেশা শিক্ষক। আর নেশা হচ্ছে আমার বিভিন্ন প্রজাতির ফল এবং ফুল, বিশেষ করে নতুন যেগুলো রয়েছে সেগুলোকে নিয়ে চাষবাস করা বা ফলন করা। এবছর আমার আপেলের ফলন দেখতে পাচ্ছেন খুব ভালো হয়েছে। এটা কিন্তু গাছের একটা দিক, সমস্ত দিকটা দেখানো খুব মানে সমস্যা হয়েছে। গাছ তো বড়, চার বছর হয়েছে, তো বেশ কিছু ফলন হয়েছে এবং আকার খুব ভালো রয়েছে। একটু রেডিস রেডিস ভাব নিচ্ছে আবার কিছু ফলগুলো, তো এটা তো বড় একটা পেকে গেছে। আর এগুলো দেখেন থোকায় থোকায় রয়েছে, থোকাগুলো কিন্তু সবকটাই দারুণ, তাই না? আমি এটুকু বলবো যে আপনাদের যদি ছোট জায়গা থাকে, সামান্য যদি থাকে, সেখানে কিন্তু আপনি লাগাতে পারেন, মাটিতে লাগাতে পারেন। বিশেষ কিছু পরিচর্যা আছে, খুব আহামরি কঠিন তাও নয়। আর আপনারা যদি মনে করেন যে ছাদে লাগাবেন, সেটাও হবে। বছরের ফলন দেখে আপনাদের হয়তো অনেকের ইচ্ছা করবে যে আমি আপেল গাছ লাগাই, অবশ্যই লাগাবেন। তো এই তিন জাতেরই লাগাবেন। সমস্যা হলে আমাকে জানাবেন। আমার নাম রূপেশ দাস, আমার ঠিকানা Murshidabad জেলার বেলডাঙ্গাতে। আমি পেশায় একজন শিক্ষক, কিন্তু আমার হবি এই নিত্য নতুন গাছ লাগানো, সেটা ফলেরই হোক বা ফুলেরই হোক। ধন্যবাদ।